হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই চুয়াডাঙ্গা জেলা মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি এবং কুষ্টিয়া জেলা এসকে সুজনের মাঝে একটি হাড্ডাহাড্ডি লড়াই। সিরিজের প্রথম গেমে উইন হয়ে এগিয়ে রেখেছেন মোহাম্মদ সেই এসকে সুজন ভাই এবং সিরিজের দ্বিতীয় গেমের রানিং হিটে প্রস্তুত নিচ্ছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি।
হারিয়ে গেলাম না। ভাই, ওখানে ন্যাকড়া আছে।
আমি জনি ভাইকে তার হিটটি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা এই সুন্দর সুন্দর ম্যাচ দেখার জন্য চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে, যার মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রশিদ।
লাড়ি কোথায় হয়েছে বলুন।
এই খেলাটির স্থানান্তর জায়গা হচ্ছে মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, বাউগান ইউনিয়ন, বাউগান গ্রামে এই খেলাটি হচ্ছেন। এবং এই মিডিয়াতে যারা খেলতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোহাম্মদ আব্দুর রশিদ যিনি ক্যারাম মিডিয়ার মহাপরিচালক, তার সাথে আপনারা যোগাযোগ করবেন এবং আপনাদের এই ক্যারাম মিডিয়াতে আসার জন্য তিনি হেল্প করবেন এবং আপনাদেরকে এখানে নিয়ে আসবেন। দেখা যাক সিরিজের দ্বিতীয় গেম, মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি ভাই, যার দিকে সারা চুয়াডাঙ্গা জেলার দর্শকরা তাকিয়ে আছেন, তিনি কি দ্বিতীয় গেম দিয়ে সিরিজের ফাইনাল গেম পর্যন্ত পৌঁছাইতে পারেন কিনা। খুবই সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি জনি ভাইয়ের কাছ থেকে। লালটি সুন্দরভাবে পকেট করলেন জনি ভাই। এবং কভার। বলতে না বলতে ইজি একটা মিস দেখলাম জনি ভাইয়ের কাছ থেকে। ব্যাড লাক সুজন ভাইয়ের, সুন্দর শট ছিল। আর মাত্র একটি গুটি বাকি।
সুন্দর একটি শট দেখলেন এবং বলতে না বলতে ক্লিয়ার। প্রথম হিটেই 9 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকলেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি ভাই। সিরিজের দ্বিতীয় গেমের দ্বিতীয় হিট এসকে সুজন ভাই। প্রথম হিটে 9 পয়েন্ট নিয়ে চুয়াডাঙ্গা জেলাকে এগিয়ে রাখলেন জনি ভাই। সুন্দর একটি হিট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে।
এই বোর্ড থেকে হাত নামাও, বোর্ড থেকে হাত নামাও।
লালটি সুন্দরভাবে খেলে দিলেন এসকে সুজন ভাই। কভারের পালা বদল, বলতে না বলতে কভার। খুবই সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি যে ইজি খেলার চেষ্টা করতেছেন ভাই, ইজি মিস। ক্যারাম বোর্ডের এই ইজি মিস গুলো দেখতে পাচ্ছেন, গুটি পকেট হলেই কোন রকম যাওয়ার চান্স নাই, গুটি পকেট থেকে উঠে আসতেছে। খুবই ক্যারাম বোর্ড ডেঞ্জারাস খেলা এই ক্যারাম খেলা। আপনারা দেখতে পাচ্ছেন সিরিজের প্রথম গেমে উইন হয়ে কুষ্টিয়া জেলাকে এগিয়ে রেখেছেন সে এসকে সুজন ভাই। দ্বিতীয় গেম চলতেছে, দেখা যাক ফলাফল লাস্ট পর্যন্ত কি হয়। জনি ভাই কি গেমটা দিতে পারবেন এবং সমতায় ফিরতে পারবেন? আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে। সুন্দর সুন্দর শট আমরা দেখতে পাচ্ছি জনি ভাইয়ের হাত থেকে। একটা অসাধারণ শট ছিল জনি ভাইয়ের। আর মাত্র 3টি গুটি বাকি, বলতে না বলতে মিস। খুবই সুন্দর একটি শট আমরা দেখলাম জয় ভাইয়ের কাছ থেকে। আরে মাত্র একটি গুটি বাকি, মিস।
আপনারা জানেন ক্যারাম বোর্ড খেলাটা কিন্তু তো সহজ খেলা না, ডেঞ্জারাস পূর্ণ একটি খেলা। ইজি গুটি মিস করতেছেন প্লেয়াররা। দেখা যাক, জনি ভাইয়ের একটি গুটি বাকি। Easy miss. Sujan ভাই একটি উন্নত মানের খেলোয়াড়, তার কাছ থেকে এরকম ইজি মিস আমরা আশা করিনি, দর্শকরা আশা করে না। এবং বলতে না বলতে ক্লিয়ার জনি ভাইয়ের, এবং হিট শেষে 9-2 11 পয়েন্ট ছিনিয়ে নিলেন সেই চুয়াডাঙ্গা জেলার টপ হিটার মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। খুবই সুন্দর একটি হিট জনি ভাইয়ের কাছ থেকে আমরা দেখলাম। সুন্দর সুন্দর খেলা দেখার জন্য আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে, এবং আপনাদের মূল্যবান কমেন্ট গুলো জানাবেন যে আপনারা কার খেলা দেখতে বেশি উৎসুক। আমাদের ক্যারাম মিডিয়াটি নতুন, আমাদের ভুল ভ্রান্তি হতেই পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ভুল হলে আপনারা জানাবেন যে আমাদের ভুল কোথায় হচ্ছে, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব। আর যাদের যাদের এই Meherpur Carrom মিডিয়াতে খেলার ইচ্ছুক, আমরা জানি বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ভালো প্লেয়াররা থেকে থাকেন, যারা খেলতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার মোহাম্মদ আব্দুর রশিদের, যিনি ক্যারাম মিডিয়ার মহাপরিচালক, Meherpur Carrom মিডিয়ার মহাপরিচালক, তার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আসবেন, আপনাদের সুন্দর সুন্দর খেলা এখানে উপভোগ দিয়ে যাবেন। জনি ভাইয়ের হাতে স্ট্রাইক, মিস আমরা দেখলাম জনি ভাইয়ের হাত থেকে। সেট নেওয়ার চেষ্টা, দেখা যাক জনি ভাই কি এগিয়ে যেতে পারবেন, সমতায় ফিরতে পারবেন। এই চুয়াডাঙ্গার দর্শকরা আকুল দৃষ্টিতে তাকিয়ে আছেন সেই মোহাম্মদ জনি ভাইয়ের দিকে। সুন্দর শট জনি ভাইয়ের হাত থেকে। একটি উন্নত মানের শট দেখতে যাচ্ছিলাম, গুটি থাকার কারণে গুটিটা পকেট হলো না। ইজি একটি মিস আমরা দেখতে পেলাম সেই সুজন ভাইয়ের হাত থেকে।
দেখা যাক তিনি জনি ভাই কি এই বোর্ডে পয়েন্ট নিয়ে তিনি গেম পয়েন্টে যেতে পারেন কিনা। খুবই সুন্দর শট একটা আমরা দেখতে পাচ্ছিলাম জনি ভাইয়ের কাছ থেকে।
জনি ভাইয়ের পয়েন্ট কত?
চুয়াডাঙ্গা জেলা জনি ভাই, চুয়াডাঙ্গা জেলা টপ হিটার, পয়েন্ট 11। সুজন ভাইয়ের হাতে স্ট্রাইক আমরা দেখতে পাচ্ছি। জনি ভাইয়ের পয়েন্ট 11, সুজন ভাইয়ের পয়েন্ট 0। এবারে কি পয়েন্ট নিয়ে সুজন ভাই এগিয়ে যাবেন, সেটাই দেখার বাকি। গুটি টাচ না হওয়ার কারণে একটি ফাইন উঠবে।
হুম, ঠিক আছে। না না, ওটা না।
একটি গুটি ফাইন সেই সুজন ভাইয়ের। সুন্দর একটি সেট ছিল ভাইয়ের, মিস।
এমনি যায়।
সুন্দরভাবে ডবল করার চেষ্টা সে জনি ভাইয়ের, কিন্তু মিস সুজন ভাইয়ের। দেখা যাক,
এদিকে আসো, এদিকে। সমস্যা নেই, এদিকে আসো।
সে 7 পয়েন্ট নিয়ে 11-র সাথে 18 পয়েন্টে গেল এই চুয়াডাঙ্গার টপ হিটার জাহিদুল ইসলাম জনি। এবং অপরদিকে এসকে সুজন ভাই 0। এসকে সুজন ভাই হিট করার জন্য প্রস্তুত। জনি ভাই পয়েন্ট 18, সুজন ভাইয়ের পয়েন্ট 0। সুন্দর একটি হিট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে। সুন্দর সুন্দর খেলা দেখার জন্য আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে। লালটি কভার করে দিলেন সুজন ভাই।
ইজি মিস, এই মিসগুলো একটা এই ক্যাটাগরির প্লেয়ারের কাছ থেকে আমরা আশা করিনি। আপনারা জানেন সিরিজের প্রথম গেমে দিয়ে এগিয়ে রেখেছেন কুষ্টিয়া জেলার টপ হিটার মোহাম্মদ এস কে সুজন ভাই। দেখা যাক দ্বিতীয় গেম জনি ভাই দিয়ে সমতায় আসতে পারেন কিনা। সেই খেলা দেখতে আপনারা চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে এবং আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের জানান, আপনারা কার খেলা দেখতে ইচ্ছুক। আমাদের ভুল ভ্রান্তি আপনারা ধরাই দিন, কারণ আমাদের সবকিছুই নতুন, আমাদের মহাপরিচালক নতুন, আমাদের মিডিয়া নতুন, ধারাভাষ্যকার নতুন, আমাদের ভুল হবে এটাই স্বাভাবিক। অগোছালো খেলা আমরা দেখতেছি জনি ভাইয়ের কাছ থেকে। সুন্দর শট, সুন্দর একটি শট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে। আপনারা জানেন ক্যারাম বোর্ড খেলাটা ফেভারিং খেলা, যে ফেভার যার দিকে বেশি করবে ক্যারাম বোর্ড তার দিকে গেমটি এগিয়ে যাবে। জনি ভাইয়ের হাতে স্ট্রাইক, জনি ভাই সে সন্দেশ শট আমরা দেখছি। আর মাত্র দুইটি গুটি। এই শটগুলো জনি ভাইয়ের ফেভারিট শট, আমরা প্রত্যেকটা হিটে প্রত্যেকটা গেমে আমরা দেখে থাকি এই শটগুলো জনি ভাইয়ের ফেলে এই শটগুলো তিনি মিস করেন না। আর মাত্র একটি গুটি বাকি। ক্যারাম খেলা মানে বুদ্ধিমান খেলা, এটা আপনারা জানেন। এটার পরিচয় কি দিচ্ছেন সুজন ভাই?
বলতে না বলতে ক্লিয়ার এবং 7 পয়েন্ট নিয়ে এগিয়ে থাকলেন সুজন ভাই। এদিকে জনি ভাইয়ের পয়েন্ট 18, এসকে সুজন ভাই তার পয়েন্ট 7। হিট নেওয়ার জন্য প্রস্তুত জনি, হিট লাগানোর চেষ্টা। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সিরিজের দ্বিতীয় গেম, এক গেম দিয়ে কুষ্টিয়া জেলাকে এগিয়ে রেখেছেন সেই এসকে সুজন ভাই। সিরিজের দ্বিতীয় গেম আপনারা দেখতে পাচ্ছেন, জনি ভাইয়ের পয়েন্ট 18, এসকে সুজন ভাইয়ের পয়েন্ট 7। ইজি মিস আমরা এটি দেখলাম সেই জনি ভাইয়ের কাছ থেকে। সিরিজের দ্বিতীয় গেম দিয়ে সমতায় ফিরতে পারবেন কিনা সেই জাহিদুল ইসলাম জনি। দর্শকরা আকুল বিনোদন তাকিয়ে আছে তার দিকে, চুয়াডাঙ্গা জেলার দর্শকরা তাকিয়ে আছে তার দিকে। আপনারা দেখতে চোখ রাখুন Meherpur Carrom মিডিয়াতে। সুন্দর সুন্দর শট আমরা দেখছি দুই প্লেয়ারের কাছ থেকে।
দেখে শুনে হারে ভাই।
এই যে লাল মিস জনি ভাইয়ের সুন্দর সুযোগ সেই সুজন ভাইয়ের কাছে, এবং বলতে না বলতেই সুযোগের সদ্ব্যবহার, পেনাল্টি কভার করে দিলেন সেই সুজন ভাই। সুন্দর শট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে। আর মাত্র দুইটি গুটি বাকি। খুবই সুন্দর শট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে, আর মাত্র একটি গুটি বাকি। বলতে না বলতে ক্লিয়ার, এবং 8 আর 7 15 পৌঁছাই গেলেন সেই কুষ্টিয়া জেলার টপ হিটার এসকে সুজন ভাই। অপরদিকে চুয়াডাঙ্গা জেলার টপ হিটার মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি ভাই 18। হিট নেওয়ার জন্য প্রস্তুত এসকে সুজন ভাই, যার পয়েন্ট 15। অপরদিকে সুন্দর একটি হিট, অপরদিকে জনি ভাইয়ের পয়েন্ট 18।
দেখা যাক জনি ভাই কি পারবেন ফাইনালে সমতা এনে ফাইনালে পৌঁছাইতে, না তার আগেই কেল্লা খতম করে দেবেন আমাদের সেই চুয়াডাঙ্গা জেলার ট্রফিটার, এই কুষ্টিয়া জেলার ট্রফিটার মোহাম্মদ এস কে সুজন ভাই। দুজনের খেলার মধ্যে অগোছালো আমরা দেখতে পাচ্ছি।
কভার হয়েছে না?
হাত ছাড়লেন ছাড়লেন জনি ভাই, রেডটি কভার করেই ছাড়লেন, কারণ তিনি জানেন রেড পয়েন্ট মানে 5টি পয়েন্ট, তিনি হাতছাড়া কখনোই করবেন না। ইজি ভাবে দুইটা গুটিকে উঠিয়ে রাখলেন সুজন ভাই, কারণ জনি ভাই ছেড়ে দেওয়ার পাত্র না। অগোছালো শট আমরা দেখতে পেলাম জনি ভাইয়ের হাত থেকে। চুয়াডাঙ্গার দর্শকরা আপনারা দেখেন, যার দিকে চুয়াডাঙ্গার দর্শকরা তাকিয়ে আছে জনি ভাইয়ের দিকে, জনি ভাই অগোছালো ভাবে 18-15 লড়াই। আর মাত্র দুইটি গুটি। বলতে না বলতে সুন্দর একটি শট আমরা দেখলাম জনি ভাইয়ের কাছ থেকে, এবং ক্লিয়ার হিট শেষে 24, তাই না? 18-6 24 পয়েন্টে পৌঁছাইলেন এই চুয়াডাঙ্গা জেলার টপ হিটার মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি। অপরদিকে সুজন ভাই, এস কে সুজন ভাইয়ের পয়েন্ট 15। হিট নেওয়ার জন্য প্রস্তুত জাহিদুল ইসলাম জনি, যার পয়েন্ট 24। আমার মনে হয় তিনি হিটটি লাগাতে পারলেই গেমের অসংখ্য আমরা দেখব। এবং বলতে না বলতে সুন্দর একটি হিট ছিল, কিন্তু গুটি পকেট হইল। গুটি পকেট না হওয়ার কারণে সুজন ভাই হাতে স্ট্রাইক।
হেভি খেলা।
খেলা 3 গেম।
ইজি ম্যাচ আমরা দেখতে পেলাম জনি ভাইয়ের কাছে মিস। চুয়াডাঙ্গার দর্শকরা তার কাছ থেকে এটা আশা করে না। সুজন ভাইকে পারবেন এই বোর্ডে পয়েন্ট নিয়ে তিনি কাঙ্ক্ষিত ফাইনাল অর্জন করতে পারে। সুজন ভাইয়ের পয়েন্ট 15। লালটি খেলে দিলেন সুজন ভাই, কভারের পালা বদল, সুন্দরভাবে কভার করে দিলেন সুজন ভাই। আপনারা জানেন ক্যারাম খেলাটা এত সহজ খেলা না, এটা ডেঞ্জারাস গেম। আমাদের চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের জানাবেন। ইজি একটা মিস আমরা দেখতে পেলাম জনি ভাইয়ের কাছ থেকে। খুবই সুন্দর একটি শট আমরা দেখলাম সুজন ভাইয়ের। আর মাত্র একটি গুটি এবং ক্লিয়ার। 1 পয়েন্ট নিয়ে 24 আর 1 25 পয়েন্টে জনি ভাই হিট করার জন্য প্রস্তুত সুজন ভাই। সুন্দর একটি হিট আমরা দেখলাম সুজন ভাইয়ের কাছ থেকে।
14 নিলে গেম হয়ে যাবে।
কুষ্টিয়া জেলার দর্শকরা তাকিয়ে আছেন সেই সুজন ভাইয়ের দিকে। কোনো ভুল কাজ না করে কভার দিয়ে ফেললেন, কভার দিয়ে ফেললেন সুজন ভাই। তিনার এটি 14 নেওয়ার সুযোগ।
14 নিতে পারলেই 15 পয়েন্ট আছে। দেখা যাক, বলতে না বলতে ইজি একটা মিস করে বসলো সেই এসকে সুজন ভাই। এরকম মিস তার কাছ থেকে আশা করিনি। ও, একটি লাকি চান্স আবার পেল এসকে সুজন ভাই। আমার মনে হয় সুজন ভাই লাকি চান্সটি কাজে লাগাবে। আর মাত্র দুইটি গুটি বাকি, আর মাত্র একটি দিতে পারলে ফাইনাল শিরোপাটা তার ঘরে উঠে পড়বে। দেখা যাক, বলতে না বলতে ক্লিয়ার।
গেম 14। হ্যাঁ, তিন গেম সিরিজে দুই গেম জিতে।
এবং সিরিজের দুইটা গেম দিয়ে, পরপর দুইটা গেম দিয়ে উইন হলেন, সিরিজের উইন হলেন সেই কুষ্টিয়া জেলার ট্রফিটার মোহাম্মদ এস কে সুজন ভাই। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের এই Meherpur Carrom মিডিয়াতে আসার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ জয় ভাইকে আমাদের এই Meherpur Carrom মিডিয়াতে আসার জন্য। ধন্যবাদ আমাদের Meherpur Carrom মিডিয়ার মহাপরিচালক, ধন্যবাদ মেহেরপুর জেলার একটি প্লেয়ার মোহাম্মদ জুয়েলকে, যেনারা আজকে এই Meherpur Carrom মিডিয়াতে আছেন এবং সবাই যে খেলাগুলো দেখছেন। সামনের দিন আপনাদের সবার সাথে দেখা হবে। আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ নাজমুল খান।